হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম সাতটা দশে। তারপর উঠে স্নান করে ঠাকুরের কাজ যা যা করি আমি সব করে নিয়েছি। আর এখন আবার সব দরজা কপাট বন্ধ করছি, কেন বলো তো? দাঁড়াও বলছি।
আজকে আমি যাচ্ছি আমার সেভেন মান্থ ডক্টর checkup এ, মানে সেভেন সেভেন মান্থ প্রায় শেষের দিকে, আর চার পাঁচ দিন আছে। তো যাচ্ছি ডক্টর checkup এ, এখনই ডেটটা পড়েছে। তো আমি রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর ডাক্তার দেখাতে গিয়ে না অনেকক্ষণ বসে থাকতে হয়, সেই জন্য আজকে একটু সাজুগুজু করে নিয়েছি। প্রতিদিন তো নর্মালি যাই, তোমরা দেখতে পাও। তো আজকে একটু সাজুগুজু করে নিয়েছি, কারণ তোমার দাদাভাইয়েরও ছুটি আছে আজকে শনিবার। তো সেই জন্য বলেছি যে আমরা বসবো, মানে কোথাও গিয়ে একটু রাজবাড়িতে যাবো বা একটু এদিক ওদিক ঘোরাঘুরি করবো, যতক্ষণে ডাক্তারের নাম আসবে তারপর গিয়ে দেখাবো। তো এই জন্য একটু সাজুগুজু করেছি। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এই ড্রেসটা তোমাদের দাদাভাই আমার জন্মদিনে আমাকে দিয়েছে। তো কালকে ছিল আমার জন্মদিন, তো জন্মদিনে সেরকম কিছু করা হয়নি, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করিনি। মানে কালকে ছিল শুক্রবার, সেই জন্য। তো আজকে একটু খাওয়া দাওয়া করবো দুজনে, আজকে বা কালকে। তো কি করি না করি সব তোমাদেরকে বলবো অবশ্যই। এখন বাজে হচ্ছে দশটা দশ, হ্যাঁ দশটা পাঁচ বাজে। তো তোমার দাদাভাই ফোন করলো, ও আগেই চলে গেছে ডক্টরের কাছে নাম লেখাতে। আর আমার রিপোর্ট কিছু ব্লাড টেস্ট দিয়েছিল সেদিন, যেগুলো করালাম সেগুলো রিপোর্ট তুলতে। তো ও সব হয়ে গেছে, আমাকে ফোন করলো, বললো তুমি বেরিয়ে পড়ো। তো আমি এখন বেরিয়ে পড়ছি। তো চলো ডক্টর কি বলে না বলে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা একটু প্রে করো যেন যে ব্লাড টেস্টগুলো করিয়েছি রিপোর্ট যেন সব ঠিক থাকে। তো চলো দেখা হচ্ছে বাইরে।
তো দেখো বেরিয়ে পড়েছি, এই যে তোমাদের দাদা ভাই আর এই যে আমি। তো এই জার্নিতে তোমাদের সবসময় বারবার বলি যে তোমাদের দাদা ভাই আমার মানে একমাত্র মানে ভরসা সঙ্গী, সবসময় আমার পাশে আছে। তো যাই হোক, এই আমরা বেরোয় মানে এখন যাচ্ছি হচ্ছে একটু খাওয়া দাওয়া করতে। মানে এখন তো বললামই প্রায় সাড়ে দশটা বাজে, তো খিদে পেয়ে গেছে। আর ডাক্তারের ওখানে যেহেতু নাম লেখানো রয়েছে সেই জন্য কোনো চাপ নেই, একটু দেরিতে গেলেও হবে। সেই জন্য ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করে তারপর যাই, কারণ ওখানে গেলে অনেকক্ষণ বসে থাকতে হয়। আর সকালে রান্না করার মতো টাইম হয়নি, কারণ এখন না ইচ্ছা করে না তাড়াহুড়ো করে রান্না করা, তারপর এই রেডি হয়ে যাওয়া। প্রতিদিন যদিও তাই করি, সেদ্ধ ভাত হলেও করে খেয়ে আসি, আজকে হলো না। তো এই দেখো চলে এসেছে আমাদের খাবার, নিরামিষই অর্ডার করেছি কারণ শনিবার, সেই জন্য। তো এই তো খাবার দাবার চলে এসেছে, তোমার দাদাভাই খাওয়া শুরুও করে দিয়েছে। আমি ভাবলাম খাওয়ার আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে এই তো তিন রকমের সবজি ভাজা, পাঁপড় ভাজা, ডাল এসবই হয়েছে। ফুলকপি আলুর তরকারি, ডাল আর একটা পাঁচ তরকারি, আর পেঁয়াজটা দিয়েছে, এটা আমি খাবো না, এটা তুলে রাখবো। তো চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া করে তারপরে আমরা চলে এসেছি এই যে হসপিটালের সামনেই প্রায় এই মোড়টাতে চলে এসেছি। তো এবার হসপিটালে গিয়ে, সরি হসপিটাল নয় এটা নার্সিংহোম, তো এখানে গিয়ে বসে থাকবো, জানি না কখন আমার সময় হবে, তারপর আমি ডক্টর দেখাবো। মানে এখানে যতবারই আসি মোটামুটি সারাদিন আমার চলে যায়, এরকম হয় আর কি। যাই হোক, তো চলো, তোমার দাদাভাই বাইকটা স্ট্যান্ড করাচ্ছে, মানে ভেতরে রাখতে গেছে, আর আমি গেটের এখানে দাঁড়িয়ে রয়েছি। তোমার দাদাভাই এলে তারপরে একবারেই ঢুকবো ভেতরে। আর এই নার্সিংহোমেই কিন্তু আমার ডেলিভারি হবে, আমাদের পুচকু এই নার্সিংহোমেই আসবে। যাই হোক, চলো ভেতরে যাওয়া যাক। তো ওপরে উঠি, উঠে গিয়ে সিট পাবো কিনা জানি না, কারণ এখন বাজে এগারোটা, খুব মানে ভিড় হয়ে যায়, দেখা যাক। সিট পেয়ে গেছি আর বসে গেছি। আর তোমাদের দাদাভাই এই তো দাঁড়িয়ে রয়েছে, কারণ মানে ও বসতে চায় না সহজে। অনেকেই কিন্তু বাড়ির লোকরা বসে থাকে, কিন্তু তোমাদের দাদাভাইকে বললে বলে থাক এখানে অন্য পেশেন্ট বসতে পারবে। তোমার দাদাভাই দাঁড়িয়েই থাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করে। তো ওকে দেখলে আমার খুব কষ্ট হয় মাঝে মাঝে। যাই হোক, আমাদের ডক্টর দেখানো শেষ হয়ে গেছে। তারপর ডক্টর আমাকে কিছু টেস্ট করতে দিয়েছে, সেটাই এখন তোমাদের দাদাভাই খোঁজ নিতে যাচ্ছে যে টেস্টগুলো হবে নাকি।
আমি যাব? আমি কি যাব
আর আমি বাইরে একটু সামনে এগিয়ে দাঁড়িয়ে থাকবো তোমাদের দাদাভাইয়ের জন্য, আমি আর এই ভেতরে যাবো না আর কি।
নাকি থাকবো? চলো।
তো চলো, দেখো আমি দাঁড়িয়ে রয়েছি আর তোমার দাদাভাইয়ের জন্য অপেক্ষা করছি। আর আজকে না অনেকটা তাড়াতাড়ি হয়ে গেল, বেশি লেট হয়নি ডাক্তার দেখাতে। এখন বাজে হচ্ছে পৌনে একটা, তো হয়ে গেছে ডাক্তার দেখানো। তো আমরা ভাবছি আজকে একটু বলেছিলাম যে একটু ঘুরতে বেরোবো, <laughs> তো ঘুরতে আর কোথায় বেরোবো, এখানেই রাজবাড়িতে যাব। এই তো তোমার দাদাভাইয়ের বাইকে আমি উঠে পড়েছি, আর এবার আমরা রাজবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি।
আচ্ছা বাবা, একটা কথা বলি, কোথায় কোথায় ইসেতে যে ওরা ঘন্টায় তিন তিন বার চারবার নবার কথা বললো, কেমন করে বাচ্চারা ঘন্টায় তিনবার চারবার নবার ও ঘুমাবে না?
তো রাজবাড়িতে গিয়ে কিছুক্ষণ সময় কাটাবো, কিছু ছবি তুলবো, রিলস করবো, কারণ সেইভাবে বাইরে বেরোনো হয় না, সেই জন্য আমার ভিডিও মানে রিলসগুলো করা হয় না, ঘরে বসে বসে করি সব সময়। আর তোমার দাদাভাইয়ের সঙ্গে অনেক দিন মানে বাইরে কোথাও সময় কাটাই না, সেই জন্য রাজবাড়িতে যাচ্ছি আর কি। এটা আগে থেকে একটু প্ল্যান করেই এসেছি বলতে পারো, তোমাদের তো সকালে বললাম। তো এই দেখো আমি এখন রাজবাড়ি গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে বাইকটা রাখতে, কারণ এখানে তো সামনে বাইক রাখার জায়গা নেই, একটু ওইদিকে গিয়ে বাইকটা রাখতে হয়। তোমার দাদাভাই আসুক, তারপর আমরা ঢুকে পড়লাম রাজবাড়িতে। আগে না টিকিট কাউন্টারটা ওই দিকে ছিল, আর এখন এই দিকে হয়েছে, তো টিকিট কেটে ভেতরে ঢুকবো। ঢুকে পড়লাম রাজবাড়ির ভেতরে। এটা আমাদের কোচবিহারের রাজবাড়ি।
আমাদের পুরো এনার্জি। <coughs> আমাদের সকালবেলা ডাক্তার দেখানোর পরে আমরা রাজবাড়ি ঘুরতে আসতে পারি, আমরা সব করতে পারি নাকি?
ডক্টর দেখানোর পরে, হ্যাঁ আসলে প্রেগনেন্সির পর থেকে বাইরে বেরোনোই হয় না, এত ঘুরি, সেখানে ঘোরা একদম বন্ধ, এই জন্য ভাবলাম একটু রাজবাড়িতে ঘুরেই যাই,
ঘুরেই ফেলি নাকি?
কয়েকটা ছবিও তুলি।
হ্যাঁ সেই।
তো চলো তোমরা আমাদের সাথে। আমি এখানে দাঁড়িয়ে আছি, তোমার দাদা হয়ে গেছে জল নিতে, দাঁড়াও দেখি।
কি রোদ গো আজকে, সেই রোদ।
এবার আমি
আমাদের প্রি ওয়েডিং ফটোশুট আমরা এখানেই করছিলাম।
এমন জায়গা চুজ করলে গো রোদ ওই সেই
যেখানে বসেছিলাম ওখানে তোমার দাদাভাই বলছে রোদ লাগছে, তো সেই জন্য মানে আমরা ভাবলাম যে একটু হেঁটে দেখি সামনের দিকে ছায়া যদি পাই কোথাও বসতে, তাহলে গিয়ে বসবো। আর একটু হাঁটি, বেশ হাঁটতেও ভালোই লাগে।
এই জায়গায় দেখো, এই জায়গাটা ভালো ছিল।
আর হাঁটছিলাম আর গল্প করছিলাম আর জায়গাগুলো দেখে ভাবছিলাম আমাদের প্রি ওয়েডিং ফটোশ্যুট আমরা এখানে করেছিলাম। তো বসার জায়গা ফাইনালি একটা পেয়ে গেছি। আর দেখো এখান থেকে রাজবাড়িটাকে কি সুন্দর লাগছে, এটা কিন্তু পেছন দিকটা রাজবাড়ির।
হাঁটাহাঁটি করতে করতে রোদের মধ্যে এই সিটটা পেয়েছি একদম গাছের নিচে, খুব মানে শান্তি, বেশ সুন্দর হাওয়াও আসছে। আর এই যে তোমাদের দাদাভাই, তো কয়েকটা ছবি তুলি, রিলস বানাই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তো ছবি তুললাম, রিলসও করেছি কয়েকটা, তোমরা দেখতেই পেয়েছো হয়তো। তো এই হচ্ছে এখন আমরা বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে।
তো আমাদের রাজবাড়ি ঘোরা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাড়ি।
Back to pavilion.
Hmm.